আরজিকর ঘটনার আবহেই এবার শিশু নিগ্রহ মহারাষ্ট্র থানেতে। একটি নামী ইংরেজি মাধ্যম স্কুলে দুই পড়ুয়াকে যৌন নিগ্রহের অভিযোগ ওঠে স্কুলেরই এক সাফাই কর্মীর বিরুদ্ধে। ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে অভিযুক্তকে। ঘটনা ঘিরে রণক্ষেত্রের চেহারা নেয় থানে। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের দফায় দফায় সংঘর্ষ বাঁধে। রেল ও রাস্তা অবরোধের জেরে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে মঙ্গলবার। ঘটনার সূত্রপাত গত 13ই আগস্ট। মহারাষ্ট্রের থানে এলাকার একটি নামী ইংরেজি মাধ্যম স্কুলের দুই পড়ুয়াকে যৌন নিগ্রহের অভিযোগ ওঠে অভিযুক্ত স্কুলেরই এক সাফাই কর্মীর বিরুদ্ধে। প্রথমে এফআইআর গ্রহণ করেনি পুলিশ। এফআইআর দায়ের হওয়ার পর গত 16ই আগস্ট গ্রেফতার করা হয় তাকে। এই ঘটনায় স্কুলে পড়ুয়াদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে। কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রতিবাদে পথে নামে অভিভাবকদের একাংশ। তাদের অভিযোগ, এমন একটা ঘটনা ঘটে যাওয়ার পরও স্কুল কর্তৃপক্ষের হুঁশ নেই। স্কুল কর্তৃপক্ষ ধামাচাপা দেওয়ার চেষ্টা করে ঘটনাটি। স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে গোটা এলাকায় বন্ধের ডাক দেন শহরবাসীরা। অভিযোগ, ঘটনার পরেও স্কুল কর্তৃপক্ষ অভিযুক্তের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেয়নি। কেবলমাত্র তাই নয়, অভিযুক্তের বিরুদ্ধে এফআইআরও গড়িমসি করা হয়েছে। মঙ্গলবার সকাল থেকে এই বন্ধকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে থানে বদলাপুর এলাকা। অভিভাবকদের সঙ্গে এই প্রতিবাদে যোগ দেন সাধারণ মানুষও। বিক্ষোভকারীদের আটকাতে শহরের নানা প্রান্তে প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছিল। বিক্ষোভকারীদের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয় পুলিশের। বদলাপুর রেলস্টেশন রাস্তা অবরোধ করেন বিক্ষোভকারীরা। পুলিশকে লক্ষ্য করে পাথর ছোড়া হয় বলেও অভিযোগ। অন্যদিকে পুলিশি তদন্তে উঠে এসেছে স্কুলের নিরাপত্তা সংক্রান্ত বেশ কিছু ফাঁকফোকর। সংশ্লিষ্ট স্কুলে শিশুকন্যাদের দেখভাল করার জন্য নির্দিষ্ট মহিলা অ্যাটেন্ডেন্ট নেই। সিসিটিভি ক্যামেরাগুলি অকেজো হয়ে গিয়েছে, তা নিয়ে প্রশ্ন উঠেছে। উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস বদলাপুরের স্কুলের ঘটনা বিশেষ তদন্তকারী দল গঠন করে তদন্তের নির্দেশ দিয়েছেন। পুলিশ কমিশনারকে এই ঘটনায় মঙ্গলবারের মধ্যে রিপোর্ট জমা দিতেও বলা হয়েছে। Bureau report, the United India News.